3টা বাজে ঘুমাইছিলাম, তো হুট করে মনে হইলো মা ডাকতেছে, হাসান, এই হাসান, আমি আসছি বাইরে। তো উনি ঘুম থেকে উঠে গেছে। ওনার কিন্তু সেন্স নাই যে ওনার মা জীবিত আছে নাকি মারা গেছে। এত রাইত তুমি আইছো কে? রাইত কো সকাল হয়ে গেছে এরপর। তো উনি উঠা লুঙ্গি পরা ছিল, উনি কিচি গেটটা খুলে খুলে দেখলো ওনার মা অপর দিকে পিট করে দাঁড়ায় আছে। উনি ওনার মার পিছে পিছে হাঁটতেছে, ওনার মা হাঁটতেছে, আয় তুই আয়। ওনার মার সাথে হাইটা পারে না, এক সিঁড়ি উনি পাড়া দিছে, ওনার মা দেখে উপরে উঠে গেছে। কিন্তু হুট করে 3 থেকে 4 দিনের পর তখন হচ্ছে আপনার ঈদ শেষ হয়ে গেছে, মানে 40 দিনের আগে, মানুষ মারা যাওয়ার তো 40 দিন হয়, 40 দিনের অনেক দিন আগে, মানে 10 দিন আগের কথা। তো তখন হচ্ছে কি হলো, একদিন ঘুমাইতেছে, 3টা বাজের কথা, আনুমানিক 3টা বাজবে, ভাইয়া বলতেছে এরকম, আমাদের বলতেছে যে 3টা বাজের কথা, যে শোন আমি 3টা বাজে ঘুমাইছিলাম, তো হুট করে মনে হইলো মা ডাকতেছে, হাসান, এই হাসান, আমি আসছি বাইরে। তো উনি ঘুম থেকে উঠে গেছে, উনি শুই না যে আমার মা কই থেকে আসলো। ওনার কিন্তু সেন্স নাই যে ওনার মা মানে জীবিত আছে নাকি মারা গেছে, ওইটা ওনার পুরো সম্পূর্ণ সেন্স নাই। ওনারা বারবার ডাকতেছে, হাসান বাইরে আয়। উনি উঠা, উনি হচ্ছে ওই এলাকা ঢাকাইয়া, তো উনি কইতাছে, মা তুমি আইছো কে? তো ভিতরেই ঠিক আছি, এত রাইত তুমি আইছো কে? রাইত কো সকাল হয়ে গেছে এরপর, মানে ওনার মা বলতেছে, ওনারা হচ্ছে অরিজিনালি ঢাকাইয়া মানুষ। তো উনি উঠা লুঙ্গি পরা ছিল, উনি কিচি গেটটা খুলে খুলে দেখলো ওনার মা অপর দিকে পিট করে দাঁড়ায় আছে। ওনার মা খুব হেলদি ছিল, আমরা দেখছি আন্টির হাতের অনেক খাবার খাইছি। তো অপর দিকে উনি পিট করে দাঁড়ায় আছে। দেখার পর উনি বললো, মা কি হইছে, তুমি আইছো কে? কয়, বাজান তোর লগে কথা আছে, তুই বাইরে আয়। আচ্ছা খাড়াও আমি গেঞ্জিটা পইরা আহি। কয় না না পড়া লাগবো না, আয় আয়। তাও উনি গেঞ্জিটা পইরা আসছে, বের হইছে। বের হওয়ার পর ওনার মা, মানে উনি ভাইয়া যেভাবে বলতেছে আমি বলতেছি যে আমি দেখলাম আমার মা সোজা হাঁটা শুরু করে বাড়ির দিকে। ওনাদের ক্লাব থেকে বাড়ির দূরত্ব হচ্ছে 5 মিনিট সর্বোচ্চ। উনি বললো যে আমার মা খুব হেভি, উনি হাঁটতে একটু কষ্ট হয়, মানে একটু স্লোলি হাঁটে, কিন্তু আমার মা খুব দ্রুত হাঁটতেছে। উনি বা পিছিয়ে দিকে ডাক দিতেছে, মা কি হইছে, তুমি কই যেতেছো, কই যেতেছো? কয় আয় আয় তোর লগে কথা আছে। কথাটা বইলা বইলা ওনার আস্তে আস্তে আগায় নিয়ে যেতেছে। তখনও মনে আসে নাই যে আসলে কি হইতেছে, আমার মা তো জীবিত না, সেন্সই করতে পারে নাই, মানে ধরতেই পারে নাই যে আমার মা তো জীবিত না। একটা পর্যায়ে সোজা অনবরত হাঁটতেছে, এত জলদি একটা মানুষ হাঁটতে পারে না ওনার কথা। পুরো আবহাওয়াটা ঠান্ডা, একদম ঠান্ডা বাতাস, উনি যে সেন্টু গেঞ্জি পরে আছে ওনার মানে ঠান্ডা লেগে গেছে এমন অবস্থা। তো তারপরে উনি যেতেছে, বাড়ির গেটটা পাস করলো। রমজানের সময়, রমজান না, রমজান শেষ হয়ে গেছে, এটা হচ্ছে কোরবানির পরে 40 দিনের আগে, 15 রোজার দিকে কিংবা 14 রোজার আগে, এক্স্যাক্টলি ঠিক না, 14 বা 15 হবে, ওই সময় ওনার মা মারা গেছে। তার থেকে ঠিক এক মাস পর উনি হচ্ছে যাওয়ার পথে যে ওনার মা গেট পাস করছে, ওনার বাড়ির গেট, ওনাদের বাড়িটা হচ্ছে বড় একটা উঠান আছে, উঠানের পর তিনতলা বাড়ি। ওনার মা উঠান দিয়ে ভিতর ঢুকেছে, মা বাসায় কই লয়ে যাও? কয় আয় তোর লগে কথা আছে, বাসায় কথা কম। উনি ওনার মার পিছে পিছে হাঁটতেছে, ওনার মা হাঁটতেছে, কয় আয় তুই আয়। ওনার মার সাথে হাইটা পারে না, এক সিঁড়ি উনি পাড়া দিছে, ওনার মা দেখে উপরে উঠে গেছে, উপরে উঠে চলে গেছে। উনিও দৌড় দৌড় দৌড়, উনি ভাবছে বাসায় যাবে, ওনারা দুইতলায় থাকে, তিনতলা ভাড়া দেওয়া আর নিচতলা ভাড়া দেওয়া। উনি সবকিছু পাস করে ছাদে চলে গেছে। রাত তখন আনুমানিক 3টা কিংবা 3:30 এরকমই হবে। ওই ছাদটার দূরত্বটা আমি আপনাকে বলি, ছাদটা হচ্ছে উনি যেহেতু রাজনীতি করতো, তো এই ছাদটায় অনেক মিটিং মিছিল যেগুলো মানে কার্যকলাপ আছে, অনুষ্ঠান সব ওইখানে হতো। এত বড় একটা ছাদ, শুধু গাছপালা, উনিরা গাছ পালতে পছন্দ করতো। তো আনুমানিক 6 কাঠার উপর বা একটু বেশি হবে বাড়ি, এরকম বিশাল বড় একটা ছাদ। হাইটা শেষ করতে অনেকক্ষণ সময় লাগে, বা 6 কাঠা সরি একটু বেশি হবে। ওনার মা হাইটা চলে যেতেছে, উনি বলতেছে মা কোথায় যেতেছো?
কয় তুই আয়, তোর লয় কথা আছে। কি কথা কও এনে, তুমি আমার ছাদে লয় এলাকে? কয় না না তোর লয় কথা আছে, তুই আয়। এই কথা বইলা বইলা উনি এই ছাদের যে রেলিং থাকে না ছাদের একবার শেষ কিনারে, ওইখানে যায় উনি কি করছে, উপরে উঠে গেছে, উপরে উঠে দাঁড়ায় গেছে, গা কাটা দিয়ে ফেলছে যে আমার মা এইখানে কি করতেছে, আম্মা কি হইছে তোমার, মানে চিলাইতেছে, আম্মা কি হইছে তুমি ওইখানে উঠছো, পড়ে যাবা তো তুমি। উনি কোনো কথা শুনতেছে না, ধাপ করে লাফ দিয়ে পড়ে গেছে। একজন প্রেফার করলো যে হুজুরের কাছে যাওয়ার জন্য, উনি হচ্ছে আপনার আবার ওই এলাকার বড় হুজুর। তো উনি সব কিছু ব্যাখ্যা শোনার পর উনি বলল যে আসলে আপনি একটু সাবধানে থাকবেন, আপনার মা আপনাকে অসম্ভব ভালোবাসতো, একটু সাবধানে থাকেন, দোয়া কালাম পরে ঘুমাবেন সবসময়, আয়াতুল কুরসি দোয়া কালাম সব কিছু পরে পরে ঘুমাবেন। পানি পড়া দিল বা কিছু সামথিং এইগুলো কিছু একটু দিল, যে এটা হচ্ছে আপনার ইউজুয়ালি যেগুলো দেওয়া থাকে হুজুররা দেয়। বন্ধ মোবাইল চালু কিভাবে হয়ে গেল, আম্মার সাথে এই ঘটনাটা কিভাবে ঘটে গেল, আমরা দুজন এখনো মিলাইতে পারি না। আজকে 24 সাল, মাঝে মধ্যে যদি এই ঘটনাটা আমাদের মনে পড়ে আমাদের গা কাটা দিয়ে ওঠে। আমাদের বাড়িটার বর্ণনাটা দিই, যে বাসায় থাকলাম, বা আমার বাড়ির পাশে হচ্ছে একটা আপনার ডাব গাছ ছিল। 2000 সালের আগে একটা বাচ্চা মারা গেছিল, ওই ডাব গাছতলার নিচে একটা বাচ্চা হুট করে কিভাবে মারা গেছে বলতে পারে না, কিন্তু বাচ্চা মারা গেছে। তার কিছুদিন পরেই ওই গাছেই একটা লোক ঝুলন্ত অবস্থায় সকাল 7টা বা ফজরের পরেই দেখতে পাইছে। এত বড় লম্বা গাছে কিভাবে একটা লোক ঝুললো, কই থেকে আসলো? আত্মীয় স্বজন আইসা পরে পাইছে যে এই লোকটা এইভাবে ঝুলানো, কিন্তু আমি তো ওই ডাব গাছে উঠা আমি ফাঁস দা ই করবো, এটা সম্ভব না, তাৎকালিক ঘটনা। তো ওইটার ওই বাড়ির জায়গার ভিতরেই হচ্ছে ওই গাছটা। আমরা তো হচ্ছে থাকতাম তিনতলায়, বাড়িটা হচ্ছে পাঁচতলা। পাঁচতলার মানুষরা প্রায় আপনার যারাই ভাড়া আসতো কিছুদিন পর পর ওনারা চলে গেত। কেন চলে গেত কেউ বলতো না, কিন্তু ওই বাড়ির যে কেয়ারটেকার ছিল, বা বাড়িওয়ালা এখানে থাকতো না, বাড়িওয়ালা ছিল বা আপনার ধানমন্ডির দিকে থাকতো। কেয়ারটেকারের সাথে আমার আম্মার সম্পর্ক ভালো ছিল, মানে কেয়ারটেকার মহিলা ছিল। আন্টির আমি একদিন জিজ্ঞেস করলাম, আন্টি ব্যাপারটা কি হয়েছে বলেন তো? আন্টি বলতেছে, বাবা আমি শুনছি যে আমার বাড়িওয়ালারা বলছে যে এখানে হচ্ছে কবর ছিল এই বাড়িটার, এখানে পাঁচতলা কয়দিন পর পর খালি হওয়ার কারণ হচ্ছে ওনারা নাকি অনেক কিছু ফেস করে, যদি আমরা করি নাই, কিন্তু শুনছি যে পাঁচতলা আপনার ঠিক সর্বোচ্চ মানে যেই আপনার ভাড়াটা ঠিক ছিল এটা হচ্ছে 3 মাস সর্বোচ্চ কথা বলতে। মানুষ এমনও দেখছি যে আজকে আসছে 15 দিনের মাথায় চলে গেছে, অ্যাডভান্স দেওয়া বা ভাড়া দেওয়া চলে গেছে। ওনারা নাকি আপনার রাত হলেই 1টা 2টার দিকে ওনার রুমের ভিতর পাকের ঘরের ভিতর দেখতেছে এটা বাজতেছে ওইটা বাজতেছে। আপনারা যদি কখনো আসেন বা দেখানো হয় আমি দেখাইতে পারবো, ডাব গাছ তো এখনই আসে, এখনো আছে। আর ওই পাঁচতলায় এখনো প্রতি মাসে হইলেও ওই বাড়িতে তুলে ঝুলে পাঁচতলার জন্য। আর আপনার বাসার উপর এখনো মানে মানে ওনারা বলে, মানে কেয়ারটেকার এখনো নিচতলায় থাকে, এখনো বলে যে পরে কেয়ারটেকার বলে যে একদিন নাকি শুনতেছে উপরে কে যেন আপনার মেয়েরা নুপুর পরে হাঁটতে। এইটা শুই না পাঁচতলার এক ধার্মিক লোক ছিল, উনি নামাজ রোজা করতো 5 ওয়াক্ত। আমার চেনা আছে আঙ্কেলকে, আঙ্কেল হচ্ছে মাছের ব্যবসা করতো, মানে রাত উঠে গেতো আরোতে মাছের ব্যবসা করতো, রাতে চলে গেত। উনি শুই না, উনি নতুন ভাড়া আসছে, 2টা 3টার দিকে কথা, উনি 4টা বাজে আড়তে যায়, 2টা 3টায় উঠছে, উঠা শুনে এই আওয়াজ কোথা থেকে আসতেছে, উনি শুই না উনি ছাদে গেছে, আসলে কি ব্যাপারটা আমি দেখে আসি। ছাদে যাওয়ার পর উনি নাকি এমন কিছু দেখছে, পরের দিন উনি বাসা ছেড়ে গেছে সকালবেলা, উনি আর আড়তে যায় নাই। বাসায় আইসা উনি ছিল, ওনার বউ ছিল, আর ছোট একটা মেয়ে ছিল। পরের দিন ওনারা কি হইছে কাউরে না বইলা আম্মারে আম্মা, আমি বললাম আম্মা বাসা ছেড়ে দি চলো, ওনারা চলে গেছে। কয় না আমাদের সাথে তো ঘুরতেছে না, ঘুরতেছে উপর তলায়। এই ঘটনা যে আমি গল্পের পরে যে ঘটনা ঘটছে, আমার মনে হয় যে এইখান দিয়ে কিছু একটা আছে। তো আমরা বেশ কিছুদিন পর ওই বাড়ি থেকে চলে আসি। এখনও কেয়ারটেকারের সাথে দেখা হয়, আন্টিরা দেখলে বলে আন্টি এই ভুতুড়ে বাড়িতে কীভাবে থাকেন? আন্টি বলে বাবা এইখানেই আছি কোনো রকম। পাঁচতলার কি অবস্থা? পাঁচতলা এখনও মনে করেন বেশিরভাগই এলাকার মানুষ যারা হচ্ছে আপনার ভাড়া নেয় না, কিন্তু দূরে থেকে যারা আসে ওনারা ভাড়া নেয়। নেওয়ার পর হচ্ছে আপনার মানে কিছুদিনের মাথায় পাঁচতলা আবার খালি পড়ে থাকে। আমার নানুর কথা বলছে, মানে আমার নানু নানা দুইজনই দেখছে, ওনাদের বাড়ি আশেপাশেই ছিল। তো একদিন সকালবেলা মনে করেন ওই ঘটনা হয়েছিল কি, মানে 2000 সালের কথা, তখন তো আমরা একবারে ছোট, মানে হই নাই এমন অবস্থায়। এক মহিলা আড়তে যাচ্ছিল, আমাদের যাত্রাবাড়িতে কিন্তু বড় আড়ত আছে, ওই আড়তে যাচ্ছিল বাজার করার জন্য, প্রায় 5টার দিকের কথা, ফজরের দিকে, মানে মাল এনে বিক্রি করবে। তো ওই সময় উনি যাওয়ার পথে দেখে ডাব গাছে একটা লোক ঝোলা। উনি দেখে রীতিমতো থক হয়ে গেছে যে আসলে এত বড় ডাব গাছে তো মানুষ কেউ ফাঁসি দেওয়ার কথা না, কিভাবে দিবে একটা মানুষ ফাঁসি? আপনি তো ডাব গাছই তো বাইতে পারবেন না, আপনি ফাঁসি দিবেন কিভাবে? এটা দেখার পরে উনি রীতিমতো চিল্লান দেয়, আশেপাশে সবাই আসে, আমার নানু নানা সবাই আসে। তো আমার নানু আর নানা এই ঘটনাটা দেখছে, লোকটা ঝুলা আছে, একদম আপনার আসল মানুষই ছিল। ওনার ফ্যামিলি পরে পাওয়া গেছে, ফ্যামিলিরা আসছে, কান্নাকাটি করে ওনারা ওনার দাফন কাফন করে আসছে। মাথা থেকে একটু ঝুলা ছিল, একটা আপনার দড়ি দিয়ে ঝুলা, কিন্তু ওই ডাব গাছের মাথায় কিভাবে একটা মানুষ, এটা মানে আজও কেউ বলতে পারে নাই। এখন আমাদের ওই রাস্তায় যাওয়া আসা হয়, তো রাতের বেলা নাই যায়, ওই রাস্তা দিয়ে মানুষ রাতের বেলা যাইতে চায় না। তো আমরা মাঝে মধ্যে যাই আসি, দুপুরবেলা সকালবেলা। জায়গাটা সবার জন্য স্মরণীয় হয়ে আছে, আছে এখনো আছে। ওইটা আমরা জানি যে যুদ্ধের পর পরের ডাব গাছ, ওই লোকটা শখ করে নাকি ডাব গাছ করছিল, মানে বাড়ির পাশেই, ওই বাড়ির ভিতরেই আছে। ওই বাচ্চাটার কথা, উনি ওই বাচ্চাটা মানে এমনিতে দুপুরবেলা খেলতে বেরিয়েছিল, উনি ওই বাচ্চাটা ওই ডাব গাছের তলায় মৃত পাইছে। ছোট বাচ্চা, আনুমানিক 3 বছর হবে। এটার ঘটনা হচ্ছে 8-9 সালের কথা। ওই জিনিসটা আবার আমরা দেখছি, একটা বাচ্চা মারা গেছে, একদম শুকায় গেছে, চোখ মুখ যেমন মানে কেমন একটা হয়ে আছে। তো ওইটা দেখছি, এসে আমরা কেউই স্বাভাবিক মনে করি নাই। তারপরে ওইখান থেকে আইসা পড়ছি। পরেও যদিও শুনছি যে এই বাড়ি নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তাও হয় নাই। কারণ আমরা হচ্ছে 13 সালে ওই বাড়িতে উঠছি, প্রায় বেশ কিছুদিন এখানে ছিলাম। তারপর পাঁচতলার এই ঘটনা।